এই বিশাল আকৃতির মাছ, তেড়ে মাছ, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। অনেক বড় তেড়ে। খোলটা খুল, খোলটা খুল ভাই একটা।
আরে আমার
লড়াই করছে।
খুল একটা তক্তা খুল তখন।
তো দেখতে পাচ্ছ আমার কিন্তু হাতটা অনেক জায়গায় কেটে গেছে এই মাছটা তুলতে গিয়ে। এখানে কামড় দিয়েছে, এখানে কামড় দিয়েছে, এখানে কামড় দিয়েছে, এখানে কামড় দিয়েছে। মাছ তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে সব থেকে বড় মাছ মানে এটা পেলাম আমি। বন্ধুরা তো আবারও চলে এলাম সুন্দরবনের নদীতে বড়শি ফেলে মাছ ধরার জন্য। আমাদের হাইলে আছে শিবু। শিবু আজকে মাছ পড়বো তো? তেড়ে মাছ দরকার। বন্ধুরা এই যে আমাদের শোল, চলে এসেছি তিন ঘন্টা পরে। দেখা যাক কি মাছ বাঁধে বড়শিতে। একটু ভিডিও কর। তো আমাদের এখন বর্তমানে নগর টানা চলছে, দেখা যাক কি বাঁধে। হ্যাঁ আমাদের নগর উঠে গেল। উত্তর মাথা দেখা কি একটা আছে মনে হয়,
আরে লে রিবেনি কি তোমারটা কাইনু ফেলানো আছে দেখতে তো
মাছ আছে সামনে, চালা শিবু চালা। তো দেখা যাক আমাদের একটা সামনে মাছ আছে, দেখা যাক।
ভিডিও চালু হয়েছে তো।
এরকম তো লাগছে। এই বিশাল আকৃতির মাছ, তেড়ে মাছ, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। অনেক বড় তেড়ে মাছ তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে সব থেকে বড় মাছ মানে এটা পেলাম আমি। ভালো করে দেখা, ভালো করে, বিশাল আকৃতির তেড়ে মাছ। তো গাইস আমি অনেক খুশি যে এত বড় তেড়ে মাছ ধরেছি। খোলটা খুল, খোলটা খুল ভাই একটা।
আরে আমার
লড়াই করছে এদিকে এদিকে দিয়ে।
খুল একটা তক্তা খুল তখন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এত বড় একটা মাছ ধরলাম।
তুই রাখ এনে খোল জালে ব্যাস উঠতে পারবো।
এবার একটা ভিডিও ভিডিও ভিডিও। আরে হ্যাঁ আরে ব্যাস ঠিক আছে রাখ, মানে দাও ভাই যাচ্ছি ভাই যা। সবে পাঁচ সাতটা বড়শি তুললাম, এর মধ্যে একটা বড় আকৃতির তেড়ে মাছ, ভীষণ প্রায় চার কেজি কাছাকাছি হবে। তো দেখা যাক আরও বড়শি পড়ে আছে। মাথায় ফেলা দিকে শিবু, মাথায় ফেলা। সবে চার পাঁচটা বড়শি তুললাম, দেখতে পাচ্ছি একটা বড় তেড়ে মাছ। আমি তো ভীষণ খুশি যে আমার বর্তমানে এই জন বড়শিতে প্রথম ফার্স্ট টাইম এত বড় তেড়ে মাছ পেলাম আমি। তো সত্যি আমি অনেক খুশি। তো আবার একটা উঠলো কুচে মাছ, যাই হোক এর পরে দেখছি। তো আমি ফার্স্ট টাইম আমার লাইফে হয়তো আমি এই বড়শিতে ফার্স্ট টাইম আজকের এত বড় মাছ ধরলাম, সত্যি অনেক খুশি হয়েছি। প্রায় মাছটা সাড়ে চার কেজি কাছাকাছি হবে। তো এই মাছগুলোর এখন কেজি নিচ্ছে ছশো টাকা কেজি, এক কেজি মাছের দাম ছশো টাকা। তো কমসে কম এটা চার কেজির উপরে হবে মাছটা হয়তো। আমি তো ভীষণ খুশি যে এত বড় একটা মাছ পেয়েছি আমি। যাই হোক আমাদের দেড়শো বড়শি প্রায় এখন প্রায় একশো মতন বড়শি তোলা হয়ে গেছে, আর বাকি পঞ্চাশটা মতন বড়শি। এখনও কোনো মাছ পাইনি, একটাই মাছ পেয়েছি। আস্তে একটু গতি কমা, একটাই মাত্র মাছ পেয়েছি। দেখা যাক আর কি মাছ পাওয়া যায়।
টাকাটা হয়তো আরেকটা দিবি।
দিক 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 দে মা, যদি ভগবান যদি করে তো অবশ্যই পাবো, দেখা যাক কি হয়। বড়শি তোলার কাজ প্রায় শেষের পথে। সেই যে আমাদের শোল, আর এখানে শেষ মাথায় নগর উঠছে এই মুহূর্তে। আজকের এই একটাই মাছ পেয়েছি, তো যাই হোক একটা মাছ পেয়েছি তো তাতে কি হয়েছে, অনেক খুশি যে একটা মাছে কমসে কম তো চার হাজার টাকা বান্দা, কোনো অসুবিধা নেই। তো সত্যি অনেক খুশি। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলোকে দেখতে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, দ্বীপ একশো চল্লিশ। তো যাই হোক আমি তো অনেক খুশি। মাছটা দেখাচ্ছি, দেখো সবাই, আরেকবার দেখাই মাছটা, যে এত বড় মাছ, এখন তো জ্যান্ত আছে মাছটা। ওরে বাস, আমার হাতটা কামড় দিয়ে দিছে। যাই হোক প্রায় সাড়ে চার কেজি পাঁচ কেজি হবে মাছটা। সবাই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর সবাইকে শেয়ার করো। শিবু হাইলে আছে, শিবু আমাদের সাইড ম্যান, ঠিক আছে। শিবু খেলে একটা ছবি ছবি ওটা। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু হাতটা অনেক জায়গায় কেটে গেছে এই মাছটা তুলতে গিয়ে। এখানে কামড় দিয়েছে, এখানে কামড় দিয়েছে, এখানে কামড় দিয়েছে, এখানে কামড় দিয়েছে, তো এই যে এখানে কামড় দিয়েছে, তো এখানে সব থেকে বেশি কামড় দিয়েছে। আমার তো রক্ত বার হয়ে যাচ্ছে। যাই হোক আনন্দ একটা পেয়েছে এত বড় মাছ। সবাই সাবস্ক্রাইব করে দাও ইয়ার।